টাকা ছাড়া খাট, টাকা ছাড়া খাট, টাকা ছাড়া খাট, টাকা ছাড়া খাট, টাকা ছাড়া খাট ভাই।
ভাই, টাকা ছাড়া খাট মানে?
কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না। আমাদের কাছ থেকে মাল কিনলে 1 টাকা অগ্রিম লাগবে না।
আচ্ছা। হ্যাঁ,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ধরনের অগ্রিম টাকা লাগবে না।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
এই খাট মাত্র 9500, শুধুমাত্র এই খাটের ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে, আচ্ছা, তারপর?
আলমারি মাত্র 14,500। আর তারপর হচ্ছে যে এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চমৎকার পিলারওয়ালা টন খাট, এটার প্রাইস মাত্র 13,500।
হ্যাঁ, ওকে, তারপর?
এই একটা খাট আছে মাত্র 13,500।
ভাই রে ভাই, হ্যাঁ, অসাধারণ।
এই যে মাত্র 13,500।
এই দেখেন,
আপনার সামনে অনেক খাট আছে 13,500 এটার প্রাইস, এটার প্রাইসও মাত্র 13,500।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ,
এই খাটের প্রাইস মাত্র 13,500।
আচ্ছা, হুম হুম হুম, 13,500।
এই একটা খাট দেখতে পাচ্ছেন, একটু দেখা যায়, এটার প্রাইস মাত্র 13,500। এই যে রিং খাট দেখেন, রিং খাট, এটার প্রাইস মাত্র 13,500।
এই দেখেন, হ্যাঁ, 13,500।
এই পাশে একটা খাট আছে, এটার প্রাইস মাত্র 13,500।
ভাই, সবগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে এই যে ড্রেসিং টেবিল থেকে শুরু করে ডাইনিং টেবিল, ওই পাশে ডাইনিং টেবিলের কালেকশন আমাদের কাছে আছে, ঠিক আছে।
হুম, সব আছে। হ্যাঁ,
একটা খাট মাত্র 13,500। এই যে এটার প্রাইস ভাই 13,500, 13,500 টাকা।
এটা 13,500। এই যে যেটাই নেবেন এইখান থেকে 13,000 টাকা।
কোনো অগ্রিম লাগবে না। প্রবাসী ভাইদের ক্ষেত্রে আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
হুম হুম।